শিব তৎপরায় স্বাহা মন্ত্রে হৃদয় হইতে মস্তক পর্যন্ত স্পর্শ করিয়া ওম হ্রিং শিব তৎপরায় স্বাহা। ওম দেবেশী ভক্তি সুলভ পরিদ্বার সমদ্বিতে।
Welcome back to my YouTube channel Kamona Official. তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও আজকে অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে।
তো গাইজ, আজকে সকাল সকাল শুরু করে দিলাম, এখান থেকেই আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো চলো দেখতে।
তো গাইজ দেখো আজকে কি কুয়াশা পড়েছে, আর সকাল সকাল এত কুয়াশা দেখতেই পারছো।
তো গাইজ, সকাল সকাল উঠে দেখো মানে কষ্ট হয়ে যাচ্ছে এই বাইরে কুয়াশা দেখে।
তো গাইস, সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। প্রচণ্ড ঠান্ডা, দেখতেই পারছো আমি কাঁপছি, আমার আর সহ্য হচ্ছে না। এই আমি রেডি হয়ে গেছি, স্নান টান করে আমি এইভাবেই যাব। মাগো। তো গাইস, আমি রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি। তো চলো, সাজা গোজার দরকার নেই, এই ঠান্ডার মধ্যে আর কিচ্ছু সাজতে পারবো না, এইভাবেই যাব। তো চলো দেখতে থাকো, আরও অনেক কিছু দেখাবো। আমার বাপের বাড়ির কালী পুজো, আমার বাপের বাড়ির সব কিছুই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো চলো। হ্যাঁ, চুনো আসছে ট্রেনে। তো চলো সিনেমা সব কিছু দেখতে থাকো। তো গাইস, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। এই যে আমাদের কাকাদের ঘর, আর এই যে আমাদের সেই পুচকুটা, দেখতেই পারছো আমি বাড়ি চলে এসেছি। এখন আমি তো পরে তোমাদের সঙ্গে কথা হবে। তো দেখো আর কি কি কাজ হচ্ছে সেটাও দেখে নাও একবার। এই দেখো,
আমি একটু সেজে গুজে নিতাম, ভালো করে দাও, আমি সিমগুলো ভালো করে কাটি।
এই তো, এই তো। ওই সিম কাটছে, দেখে নাও। এ আমার বৌদি, এটা আমার বৌমা, এটা মাসি।
সিম কাটছি।
তো গাইস, এই প্যান্ডেলটা আমার দাদাদের ব্যবসা, তো এটাই ব্যাপারটা কি হলো বলো তো, খুব সকালে এসেছি তো খিদে পেয়ে গেছে। তো।
ব্যাপারটা বুঝতেই পারছো, এই যে আমার বোন সবজি কাটছে, আমি আর আমার বোন সবাই কাটা হয়ে গেছে, আমরা ফাঁকি দিচ্ছিলাম, তার কারণে আমাদেরকেও বসিয়ে দিল সবজি কাটতে। তো ফ্রেন্ডস দেখতেই পারছো আমরা আবার সবজি কাটতে বসতে বাধ্য হয়েছি, এর কারণে যে আমরা যদি সবজি না কাটি আমাদের কপালে দুঃখ আছে। আমি আর আমার বোন খুব ফাঁকি দিচ্ছিলাম, এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি। ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমি বাপের বাড়িতে গেলে পরে আমি কোনো কাজ করি না, আমি শুধু ঘুরে বেড়াই, এদিক সেদিক যাই, হাঁটাচলা করি, এই তো কিছুক্ষণের মধ্যে আবার মাঠে যাব। তো এটাই আমাদের কাজ, আমাদের অন্য কাজ পোষায় না।
তো গাইস, এই যে আমার বোনের বাড়িতে আসলাম, এই যে আমার বোনের বাড়ি, আমার ছোট বোন। আমার কি অবস্থা! হ্যাঁ বল, কে আছে? এ বল, তুই কোথায় করবি?
তো ফ্রেন্ডস দেখো আমার বৌদি এখানে আলপনা দিচ্ছে, আর সেই জায়গায় তো দেখতেই পারছো। আর বিশেষ করে মাইকের জন্য ভয়েস ওভার দেওয়া ছাড়া আর কোনো কাজ হচ্ছে না।
কি করছো সোনা?
কোথায় দেবো কিন্তু?
কি কোথায় দেবে?
আমি এটা দেবো কোথায়?
ও আলপনা দেবা?
হ্যাঁ।
আচ্ছা দাও, ওই নিচে দাও, সামনে ওই নিচেটাই দাও, ওই নিচে দিয়ে দাও। আসো না মা, ভালো করে দাও। হ্যাঁ বাহ, খুব সুন্দর হচ্ছে তো। বলো হ্যালো বন্ধুরা, বলো তো একটু জোরে বলো, এখানে শুনতে পাচ্ছি না তো, বলো।
ও ও ও বলো, ও বলবে।
এই তুই বল, হ্যালো বন্ধুরা বল।
হ্যালো বন্ধুরা।
তুমি বলো এবার, বলো জোরে বল, তোমরা ভালো আছো?
হ্যালো বন্ধুরা, আমরা ভালো আছি।
আমি অনেক ভালো আছি।
আমরা অনেক ভালো।
আজকে আমাদের বাড়িতে কালী পুজো,
আমাদের বাড়ি কালী পুজো।
তোমরা সকলে আসো,
সকালে আসো।
আমরা খুব আনন্দ করছি,
খুব আনন্দ করছি।
তারপরে ওখান থেকে আমাদের সব ওই প্যান্ডেলও এলাম, আমার ভাইজি খুব করে আলপনা দিচ্ছে। সেখান থেকে আমরা বেরিয়ে আমার বোন, আমি আর একটা মেয়ে আছে মৌমা নাম, তো আমরা এই তিনজনে আবার ছাদে চলে আসলাম মালা গাঁথার জন্য, কারণ ঠাকুরের গলায় দেওয়ার মালা কিনে নিয়ে এসেছি যদিও, তবুও। তো গাইজ আমাদের এই কালী পুজোটা আজ থেকে প্রায়, আমি তখন খুব ছোট, 20 বছর, 20-22 বছর তো হচ্ছেই আমাদের এই কালী পুজো। আমার বাবা বেঁচে থাকতে এই যে কাকুটা নিয়ে আসছে, ওই কাকুটা আমার বাবা বেঁচে থাকতে থেকে উনি নিয়ে আসে। তো এখনও পর্যন্ত আমরা সেই রিচুয়ালটা মেনে চলছি। এই কাকুকে দিয়েই এইভাবে ভ্যানে করে আনি। আমরা অন্য সিস্টেমে মিউজিক দিয়ে বা বাজনা দিয়ে আমরা আনতেই পারতাম, কিন্তু না, আমার বাবা বেঁচে থাকতে এনাকে দিয়ে এইভাবেই আনাতো ঠাকুর। আমরাও চাই আমাদের ঠাকুর ইনি যতদিন থাকবে ততদিন এইভাবেই আনবে।
দুই হাত দিতে কি হয়?
দুই হাত ধরে দেবা, দুই হাত ধরে এরকম করে। এই চরণে দাও। এবার ডান দেবো মাঠ, এই জায়গা দাও আগে।
ডান হাত কি হয়েছে?
মাঠ দাও, মাঠ দাও,
ডান হাত দিয়ে দাও, ডান হাত দিয়ে দাও,
মাঠ দাও, দাও, জেনে দেবা দাও।
ডান হাত দিয়ে দাও।
মাথায় দিও না, পায়ে দিলাম।
হ্যাঁ, ডান হাত দিয়ে দাও, হাতটা ডান দাও। তো ঠাকুরকে বরণ করছে, দেখতেই পারছো যে ঠাকুরকে বরণ করছে।
আর এই যে আমার ছোটদা আর আমার দাদা মানে ভাই, এই দুইজনে মিলে মা প্রতিমাকে মানে ভেতরে নিয়ে যাচ্ছে, তার সিংহাসনে বসাবেন বলে।
সোনা
তো দেখো ওরা নিয়ে যাচ্ছে কিভাবে ঠাকুর বসাবে, তো চলো দেখতে থাকো।
Kamona official.
ঠাকুরের এই যে মন্দির করেছে।
তেল ভরে হাত
ঠিক আছে,
না
আর বেশি পিছন দিয়ে না, কানে কানে আছে কানে।
তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি মাঠের
এই ছুটি ধর, ছুটি তুলবো।
কি ভিডিও বানাচ্ছি?
দিকে।
ভিডিও বানাবো?
তার কারণ অনেক দিন পরে, অনেক দিন না বলো যে অনেক বছর পরে আমরা মাঠের দিকে এসেছি, সবাই বোনেরা মিলে খুব আড্ডা দিতে।
চুরি করছো তাই দেখাবো নাকি?
কি বাজে বাজে কথা বলছে মাঠে এসে। দেখো ফ্রেন্ডস, দেখো কি শুরু করেছে। আর এই দেখো, তোমরা শুটি কিনে খাও, এটা আমাদের জমিতে, এই আমার বাপের জমি, আমার বাপ উপর মহল থেকে পাঠিয়েছে।
ওদের না, লোকের জমিতে। এটা নগেন দাদুর জমি।
ও নগেন দাদুর জমি, যাক ভুল হয়ে গেছে, আমার নিজের জমি আমি চিনি না তো কোন জমি। তো দেখো
তোর বাপের এক বিঘে জমিও নেই,
তো ফ্রেন্ডস, দেখতেই পারছো আমি রেডি হচ্ছি, তার কারণ আমার একটু সাজতে অনেকটা সময় লাগলো। যদিও আমি এইভাবে একা সাজিনি, আমার বোনরা আমাকে জোর করে এইভাবে সাজিয়েছে। আমি সাজতে ইচ্ছা করছিল না, ওরা সাজবে না, তো আমাকে জোর করে সাজাচ্ছে। আর আমার এত খারাপ লাগছে যে ওরা কেউ সাজবে না, ওরা চুড়িদার পরবে আর আমাকে শাড়ি পরালো। তো ঠিক আছে, তো চলো, ওরা যখন সাজবে না আমি সেজেই ফেলেছি। তো এই লুকটা তোমাদেরকে দেখাই। আর আমাদের বাড়ি যেহেতু কালী পুজো, আমি সেই সাজলাম, ওদের কথা শুনে সেজে নিলাম। তো তোমরা কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে এই লুকে। তার কারণ আমি বুঝতে পারছি না আমার কেমন লাগছে, তোমরা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। তো ব্যাপারটা দেখতেই পারছো যে কি হচ্ছে, আমাদের ব্রাহ্মণ এসে গেছে, সে এখন আমাদের পুজোয় বসে গেছে।
একটা লাইটের বি করবে, কালারটা আসে না।
সবাই পুজোয় শঙ্খ বাজাচ্ছে, উলুধ্বনি দিচ্ছে, যে যার মতন যেটা যেটা পারে সে সেটা করছে। আর আমার কাজ কি সেটা তোমরা দেখতেই পারছো, তোমাদেরকে শেয়ার করব, এটাই হচ্ছে আমার মেন কাজ। কারণ তোমরা আমার ফ্যামিলির একটা সদস্য, তো তোমরা দূরে রয়েছে সবাই।
তো গাইস দেখো পুজোয় বসে গেছে। আমাদের পুজো আগের বাবা করতো, এখন এ করে। এর বাবার পুজো শুনলে মন ভরে যাবে। ওরে বাবা,
দেবেন সহস্রেণ শতেন চ ওম শিবমাতৃদেবী
বাবা হ্যাঁ ভালো আছো?
তো গাইজ দেখতেই পারছো পুজো হচ্ছে, আর মাইকে এত এত আওয়াজ হচ্ছে যে তোমাদেরকে কি বলবো, যে কোনো কথাই আমি বলতে পারছি না। আমি শুধু এখন ভয়েস ওভারটা দিচ্ছি, তার কারণ তোমাদেরকে না বোঝালে তোমরা তো বুঝবে না, কারণ তোমরা তো কোনোদিন আমাদের পুজো দেখোনি বা কোনোদিন আসোনি। যারা এসেছে আমাদের বাড়িতে তারা জানে, তারা বোঝে। আমার যদিও আজকে একটা দুঃখের দিন, আমার বাবা এই পুজো মানে পার করে তখন আমার বাবা কি বলবো তোমাদেরকে, আমার বাবা 3 তারিখে, মাঘ মাসের 3 তারিখে মারা গেছে। আমার বাবা পুজো পুরো কাজটা আমার বাবা নিজে হাতে একা করতো, পুরোটাই আমার বাবা হাতে করে করতো। তো আমার বাবা নেই। আর আমার বাবা যদি থাকতো তোমরা দেখতে পারতে যে আমার বাবাকেও তোমাদেরকে দেখাতাম। আমার বাবা এত লোকজন ভালোবাসতো, বা আমার বাবার এত সৎ ব্যক্তি ছিলেন। তো যদি যা আমার বাবা যদিও নেই সেই কারণে তোমাদেরকে বলতে পারছি না, হয়তো বলবে যে হ্যাঁ তুমি বাবার মেয়ে, তোমার বড় অহংকার, কিন্তু না।
ওখানে যে খাওয়া দাওয়া হচ্ছে, আমার বাবা দাঁড়িয়ে থাকতো পুরোটা শেষ করা পর্যন্ত। আমার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো কার কোনো অসুবিধা হচ্ছে কিনা, সব করতো। এবার যাই হোক, সেটা বাদ দাও, যে নেই তার কথা হয়তো মনে পড়লে খুব কষ্ট হয়। আজকে খুব কান্নাকাটিও হয়েছে বাড়িতে। আমাদের প্রতি বছরই বাবা চলে যাওয়ার পরে থেকে আমাদের বাড়িতে পুজোর দিন বা কান্নাকাটি হয়। তো তারপরে চলে আসলাম প্যান্ডেলের মধ্যে। প্যান্ডেলের মধ্যে এসে যেটুকু করার করে নিলাম। তো চলো, তো ব্যাপারটা কি হয়েছে বলো তো, এদের সামনে এলাম, এরা বলছে আমাদেরকে একটু ভিডিওটা তোল। তা আমরা হ্যাঁ অবশ্যই তুলবো। তো মাইকের জন্য তো ওদের কথা শোনাতে পারিনি। তো এখন ওরা সবাই ঢুকছে, এবার আশেপাশে অনেক লোক ঢুকছে খুব। আমরা তারপরে আমি আবার ওদেরকে বললাম আমি একটু হাঁটার ইটা তোল, একটু আমাকে কেমন লাগছে পুরোটা তোল, কারণ আমি একা তো আমার ক্যামেরাম্যান নেই, তোমার বড় বড় ব্লগারদের মতন আমার ক্যামেরাম্যান নেই, আমি একাই যেটুকু ওদেরকে দিলাম, ওরা একটু তুললো, তা একটু হেঁটে দেখালাম তোমাদেরকে যে পুরো লুকটাই আমাকে কেমন লাগছে। প্লিজ তোমরা কমেন্ট করে জানাও। আর একটা কথা তোমাদের না বললেই নয়, এই যে দেখছো যে ব্রাহ্মণ, এই ব্রাহ্মণ আমাদের প্রথম পুজো থেকেই এর বাবা করতো, আমাদের পুজোর বাবা করতো, ওর বাবা মারা যাওয়ার পরে এ করছে, কিন্তু আমাদের একই সব কিছু রয়ে যাচ্ছে। আর তোমরা ভাবতেই পারো যে আমি শাড়ি পরে এক লোকে ছিলাম, আপ লুকিং চেঞ্জ হলো কি করে। তার কারণ দেখো, আমি তো শাড়ি নিয়ে সামলাতে খুব কষ্ট হয়ে যায়, তো যেটুকু সবাই জোর করে পরিয়েছিল সেই কারণে একটু সেজেছিলাম। তারপরে এই যে সবাই ধরেছিল নাচার জন্য, তার কারণে সব শাড়িটা খুলে রেখে এসে নাচানাচি করছি। তোমাদের মানে কি বলবো যে এরা এত আমাকে ই করছে যে শাড়ি পরতে পারে না, শাড়ি পরতে পারে না, তাই বলে অনেক কথা শুনছি, কিন্তু কিছু করার নেই, আমি শাড়ি পরতে পারি না, কি করব। তো গাইস দেখতেই পারছো আমাদের পুজো প্রায় শেষ মুহূর্তে এসে গেছে। তো তোমাদেরকে অনেক পুজো অনেকক্ষণ দেখিয়েছি, তো আমাদের পুজো আর বেশি সময় নেই, আর একটু সময়। তো এই পুজো আমাদের শেষ হয়ে গেলে তারপরে আমাদের ঠাকুর আমরা তার পরপরই বিসর্জন দিতে বের করে দেব। তার কারণ আমাদের ঠাকুর রাত সকাল দেখে না, আমাদের ঠাকুর রাত্রেই বিসর্জন দিতে হয়। আমরা এইভাবেই প্রথম যাহাতক মানসিক ছিল সেটার থেকেই তো সব কিছু হচ্ছে। আমার দাদার মানসিক ছিল, সেই মানসিক আমার বড়দা যে, সে তার মানসিকের থেকেই আমাদের এটা বাৎসরিক হয়ে গেছে এখন, যদিও তবুও আমরা রাত্রেই ঠাকুর বিসর্জন দিয়ে দিই।
আমারে কেউ একটু ছবি তুলছে না, দেখো তো। আমরা ঠাকুরের আসন ধরতে পারছি না।
হ্যালো গাইস,
এদিকে ফিরাই নিবি, এদিকে ফিরাবি।
তুই ঘর, তুই ঘুরবি। ও ধরে একজন নড়ে না।
লাইট আছে তো, দিল তো। এটা সে লাইটটা কি করেছিস?
ঘরটা কই?
ঘট আছে, ধামা আছে ফুলের।
ফুলে ফুলে ফুল ফুল যা আছে সব নিয়ে আয়, ফুল ফুল।
কাকে একটু ধরো তো, হাত পিছলে যাচ্ছে।
চটি পড়ে যায়,
কেন বড় লাইট দিলাম তো একটা। ঘরটা আলাদা রাখবি, ওই ঘরটা ভরিয়ে আনবি।
তো গাইস ঠাকুর বিসর্জন দিতে বেরিয়ে যাচ্ছে, আমরা আর যাব না। তো গাইস অনেক রাত, এখন বাজে রাত্রি 3টে। তো আমরা আর যাব না, এই বেটা ছেলেরাই সব যাবে, আমরা যাব না। তো গাইস আমি আর গেলাম না, ঘরে চলে আসলাম। ঘরে এসে চেঞ্জ করব, এখন বাজে রাত্রি 3টে।
এখন আমরা শুতে যাব, হাত মুখটা একটু ধোবো, ফ্রেশ হব। তো আর বেশি কথা বলবো না, মেলা বক বক করবো না। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। Tata, bye, good night, love you. তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো, আর পাশে থেকে সাবস্ক্রাইবটা করে দাও। Tata, good night, love you, take care.